স্কুল সার্ভিস কমিশনের যে দুর্নীতির মামলা যেখানে ছাব্বিশ হাজার অ্যাপয়েন্টমেন্ট বাতিল করেছিল অনারেবল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেই মামলাতে আজকে তো আজকে শুনানি এবং গতদিনকে অনারেবল চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার যদি কথা ধরি তাহলে তিনি বলেছিলেন যে আজকেই শেষ শুনানি তো আমরা এই মামলাতে নট কল ফর ভেরিফিকেশান যারা সেই সমস্ত ক্যান্ডিডেটকে এখানে রিপ্রেজেন্ট করছিলাম এবং আমরা প্রথম দিন থেকেই খুব একটা ব্যাপারে পরিষ্কার ছিলাম যে আমরা গোটা প্যানেলের প্যানেলকে বাতিল করা হোক এটা চাইছি না আমরা হাইকোর্টের অর্ডারটাকে হাইকোর্টের জাজমেন্টটাকে ওই জায়গায় আমরা অপোজ করছি যে আমরা আমরা চাইছি সেগ্রিগেশনের মাধ্যমে যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে শুধুমাত্র বাদ দেওয়া হোক এবং সেই জায়গাটাতে যারা ওয়েটিং লিস্টের এবং আমাদেরকে মধ্যে থেকে আমরা আমরা যেহেতু মেরিটোরিয়াস এবং আমরা আমাদের মামলাতে সেটা দেখিয়েওছি সে তার মাধ্যমে ডকুমেন্টস ভেরিফিকেশান করিয়ে এবং তার পাশাপাশি অ্যাকাডেমিক স্কোরেরও পুনর্মূল্যায়ন করিয়ে আমাদেরকে ইন্টারভিউ করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হোক এটা আমাদের কনটেনশান ছিল এবার এখানে একটা ব্যাপার যেটা সেটা হচ্ছে যে এর আগের শুনানিগুলো যে যারা আপনারা সবাই কম বেশি জানেন এবং অবজার্ভ করেছেন নিশ্চয়ই যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কোনো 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 সময়তে মাইন্ডকে এক্সপ্রেস করছিলেন নিজের মনের কথা বলছিলেন যে যদি আলাদা না করা যায় তাহলে পুরোটাই বাদ দিয়ে দিতে হবে এরকম একটা কথা বলছিলেন মানে হাইকোর্টের অর্ডারটাকে জাজমেন্টটাকেই বহাল রাখার কথা কিন্তু আমরা আমরা বরাবরই এই এই চেষ্টাটা করছিলাম যাতে করে এটা সম্ভব হয় আজকে যেটা হলো প্রথমে যার প্রথমে সিবিআইয়ের কাছ থেকে যখন চিফ জাস্টিস জানতে চাইলেন সিবিআই কিন্তু খুব দার্থহীন ভাষাতে পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া রিট্রিভ হওয়া যে ডেটা সেই ডেটা থেকে পাওয়া যে ডকুমেন্টসগুলো সেটাকে জেনুইন হিসাবে ব্যাখ্যা করলো কারণ সিবিআই বলতে চাইছে যে আমরা পঙ্কজ বেঞ্চালের কাছ থেকে পাওয়া ডকুমেন্টগুলো এবং ডেটা স্ক্যানটেকের কাছ থেকে পাওয়া ডকুমেন্টগুলোকে মিলিয়ে দেখেছি এবং আমরা দেখেছি দুটো জেনুইন কিন্তু পরবর্তীকালে যখন স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে সেটাকে স্কোরটাকে আপলোড করা হয়েছে সেইখানে ম্যানিপুলেশনটা হয়েছে সুতরাং আমরা এই এই জায়গাটা থেকে ধরে আমাদের আর্গুমেন্টটাকে আজকে প্লেস করতে চাইলাম আমাদের হয়ে সিনিয়র অ্যাডভোকেট বিভা দত্ত মাখিজা ম্যাডাম ছিলেন আমরা মানে বলতে গেলে আজকে আমাদের সাবমিশনের পরেই কিন্তু প্রথমবার চিফ জাস্টিস কিন্তু দুর্নীতিগ্রস্তদের তালিকাটা জানতে চাইলো এবং তাতে ওখানে বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের লয়া যিনি ছিলেন সঞ্জয় হেগড়ে স্যার তিনি একটা ডেটা তুলে দিলেন এবং সিবিআই আজকে এসএসসিও সিবিআইয়ের যে সাবমিশান সেখান থেকে ধরে নিয়েই বললো যে আমরা জেনুইনলি সেগ্রিগেশান চাইছি এবং আমরা সেগ্রিগেশান করতে পারবো তো এইটা আমাদের যে সাবভিশন আমরা যে নট কল ফর ভেরিফিকেশনের হয়ে যেটা আমরা বলতে চাইলাম কোর্টের কাছে আমার মনে হলো কোনো জায়গা থেকে যে এরপরেই কিন্তু কোর্টের এটা মনে হলো যে সেগ্রিগেশন কি এনি হাউ পসিবল কিনা কারণ এতদিন পর্যন্ত আমরা যে সাবমিশনগুলো এবং যেগুলো শুনছিলাম এমনকি পিটিশনের রেসপন্ডেন্টরাও নিজেদের চাকরি নাছি পুরোটা বাতিল করার কথা বলছিলো যেটা পুরোপুরি তাদের যেটা হাইকোর্টে পিটিশন করেছিল যখন তারা হাইকোর্টে পিটিশন করে বললো আমরা চাকরি চাইছি আমাদের এখানে এসে তারা বলতে চাইছে যে আমরা চাকরি চাইছি না পুরোটা বাতিল চাইছি সুতরাং তাদের নিজের পিটিশনের প্রেয়ারের এগেনস্টে গিয়ে এখানে বলছে তো সেইটা আমাদের কিন্তু আমরা আমাদের তরফ থেকে আন্তরিক চেষ্টাই ছিলাম যে যারা প্রকৃত মেধার পরিচয় দিয়ে চাকরিটা পেয়েছে তাদের যেন চাকরিটা বাদ না যায় কিন্তু দুর্নীতিগ্রস্তগুলো যারা তারা যেন অবশ্যই বাদ যায় এটা আমাদের একটা চেষ্টা ছিল তো সেই চেষ্টাতে আমরা চেয়ে চেয়েছিলাম যে কোর্টকে সেই জায়গাটাতে কোর্টকে ইমপ্রেস করার চেষ্টা যে সেগ্রিগেশন সম্ভব এবং আমাদের সাবমিশন পরেই কিন্তু কোর্ট ডেটা চেয়েছে যে কতটা দুর্নীতিগ্রস্ত আছে না আছে সমস্তটা এবং সেই ডেটা দেওয়া হয়েছে এবং সিবিআইও যেহেতু বলেছে যে পঙ্কজ বনশালের কাছ থেকে উদ্ধার হওয়া ডেটাটা জেনুইন ডেটা আমাদেরও সেটা মেনে নিতে কোনো আপত্তি নেই এবং সিবিআই এবং আমি আগেও বলেছিলাম যে সিবিআই হচ্ছে ইনভেস্টিগেটিং এজেন্সি রিট পিটিশনারটা ইনভেস্টিগেটিং এজেন্সি নয় আমরাও ইনভেস্টিগেটিং এজেন্সি নয় কেউ নয় তো সিবিআই যে ডেটা দেবে তা মানতে মাথাটা কোথায় আছে এখন দেখা যাচ্ছে সিবিআই ডেটার সঙ্গে রিপুটিশনার বলছে না এর সঙ্গে আরও অ্যাড হবে আরও অ্যাড হবে আরও অ্যাড হবে তুমি তদন্ত করো নি আমি তদন্ত করিনি তদন্ত করেছে সিবিআই সিবিআই যখন বলছে যে এটা হচ্ছে দুর্নীতিগ্রস্তদের তালিকা এবং এসএসসি যখন বলছে যে সিবিআই সঙ্গে আমরা বসে দেখে নেব যে কোন দুর্নীতিগ্রস্ত কত তাদেরকে শুধু বাদ দেওয়া সম্ভব তাহলে সেখানে বাদ দিতে আপত্তিটা কোথায় কেন সবারই চাকরিটা বাদ যাবে তো এই প্রশ্নটাই আমাদের তরফে তোলা হয়েছিল আমরা একটা প্রস্তাব ম্যাম আমাদের তরফে জমা দিলেন যে কী করে পরের পাটটা যেখানটাতে ডকুমেন্টস ভেরিফিকেশানটা পুনরায় করা সম্ভব সেটা কোর্ট জমা নিয়েছে আমরা একটা নোট বানিয়েছিলাম একটা এস দিয়েছিলাম আমরা তো এইটা আমার মতে মনে হয়েছে যে এরপরে কিন্তু কিছুটা হলেও চিফজাস্টিস যেন ভাবলেন যে হ্যাঁ কোনোভাবে সেগ্রিগেশন পসিবল কিনা এটা একটা টু টু সাম এক্সটেন্ট একটা গেম চেঞ্জারে কাজ করেছে আমাদের সাবিশিয়ানটা কারণ আমি একটা জিনিস খুব পরিষ্কার করে বলতে চাই আমাদের মক্কেলরাও খুব পজিটিভ বইতে আমাদেরকে বরাবরই বিভিন্ন মিটিংয়ে বলেছে যে স্যার যারা সত্যি করে মেধার পরিচয় দিয়ে চাকরি পেয়েছে তাদের যেন চাকরি বাতিল না হয় তো সেই ক্ষেত্রে যদি তাই সেটা যদি আমাদের চাহিদা হয় তাহলে যেন যখন বলার সুযোগ এসে তখন যেন আমরা সেটা বলতে পারি আমরা হয়তো বাইরে গিয়ে কুমিরের কান্না কাঁদছি এবং বলছি যে হ্যাঁ সবারই চাকরি বাতিল হয়ে গেলে কী হবে কিন্তু আসল জায়গায় বলছি না তা কিন্তু করলে হবে না চিফ জাস্টিস প্রথম দিকে আমাদের এগেন্স্টে ছিলেন চিফ জাস্টিস বলছে তোমরা তো ওয়েটিং লিস্টেও নেই অমুক তাহলে তোমাদের প্রশ্ন আসছে কী করে কিন্তু আস্তে আস্তে চিফ জাস্টিস বুঝলেন যে হ্যাঁ আমাদের সাবমিশনের মধ্যে একটা সার্বত্ত আছে যেটা কিন্তু কনসিডার করা যেতে পারে কারণ এত করা চাকরি বাতিলের প্রভাব তুই সুদূর প্রসারী হবে সেটা তো অনারেবল কোর্ট সেটা কোনো মতে অস্বীকার করতে পারে না তো আমাদের বক্তব্য আমাদের দেখুন ফলাফল আমাদের হাতে নেই আমরা জাজমেন্ট লিখবো না কিন্তু আমাদের যেটা চেষ্টা ছিল আমি চেষ্টা আমরা আমরা এখানে উপস্থাপন করলাম বাকিটা তুই কোর্ট বিচার করবে তবে একটা জিনিসই বলছি রিটপিটিশানের রেসপন্ডেন্টদেরকে আন্তরিক হতে হবে যে তারা যারা চাকরি সবারই চাকরি বাতিল খেয়ে আমার লাভ সবারই চাকরি বাদ গেলে আমার কী লাভ হবে আমার রিটপিটিশান আমার একটা ছোট্ট কথা আমার রিটপিটিশান ফাইল হলো দু সালে বাইশ সালে এবং আমি চাকরি চাইলাম তখন এবং সেই চাকরি যখন চাইলাম যখন সিঙ্গেল বেঞ্চ শুনলো ডিভিশন বেঞ্চ শুনলো তখন ডিভিশন বেঞ্চেই আমি বললাম যে না সব বাদ দিতে হবে তাহলে আমি চাকরি চাইলাম কী করে আবার আমি যদি এটা বলি যে প্যানেল এক্সপায়ার করে গেছে আঠেরো সালে উনিশ সালে তাহলে আমি একুশ সালে রিটপিটিশান ফাইল করে অ্যাপয়েন্টমেন্ট চাইলাম কী করে তাহলে আমি নিজে জেনে শুনেই এই অ্যাপয়েন্টমেন্ট চাইলাম যে যেখান থেকে প্যানেল এক্সপায়ার করে গেছে সেখান থেকে চাকরি চাওয়া আবার সুপ্রিম কোর্টে এসে আমি আমার সাবমিশন কী করে চেঞ্জ করলাম যে না আমি চাকরি চাই না আমি পুরোটা বাতিল চাই পুরোটা বাতিল হয়ে নতুন প্রসেস যদি সেই সমস্ত ক্যান্ডিডেটদের মধ্যে থেকেও হয় শুরু তাতে যে আর রেসপন্ডেন্টরা চাকরি পাবে বা যারা জেনুইন চা চাকরি করছিল তারা চাকরি পাবে তার কোনো নিশ্চয়তা আছে প্লাস এর পিছনে হাহাকারটা কে বুঝবে যে যারা জেনুইন চাকরি প্রার্থী তারা চাকরি বাদ হয়ে গেলে তাদের কতটা ক্ষতি হতে পারে তো আমরা আমাদের চেষ্টাটুকু করলাম বাকিটা বিচার করবে ঠিক আছে